আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Viewers, আমি চলে আসছি আয়াত ফ্যাশন, আর এখান থেকে তোমাদের উইন্টার স্পেশাল গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ ফুল স্লিভসের মধ্যে পাবে, আর সাথে কিন্তু পিজি সেটের কালেকশনও অ্যাভেলেবেল রয়েছে। ওকে, তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি ভাইদের শপের অ্যাড্রেসটা। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
ফুলো দিয়ে শুরু হচ্ছে।
আচ্ছা, ফার্স্টে আমরা ফুল স্লিভসটা দিয়ে শুরু করছি। দেখো খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে রয়েছে। যে দেখো খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে থাকবে, ফুল স্লিভস এর মধ্যে থাকছে, কাপড় থাকবে। এটা কিসের মধ্যে ভাইয়া কাপড়টা থাকবে বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে। বডি থাকবে 30 থেকে 44, লং থাকবে এটা 32 থেকে 34, আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে।
এটা হচ্ছে প্যান্টটা,
নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালেকশনে কিন্তু নতুন আসছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবে। উইন্টারের জন্য একদমই বেস্ট একটা কালেকশন।
প্রাইস থাকবে 250 টাকা,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা। তোমরা ফুল স্লিভস পাচ্ছ মাত্র 250 টাকা, যেটা অন্যান্য শপে তোমরা 300 350 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এটা সম্পূর্ণ স্ট্রেচেবল, যে কোনো বডির আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। এ থাকছে প্যান্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, খুব সুন্দর এই কালারটাও, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250,
নেক্সট দেখা যাচ্ছে রেড কালার, প্রত্যেকটা প্রিন্ট নতুন আসছে। কাপড় থাকবে বিসকসের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। এগুলো আসলে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না। ঢাকার আপুরা শপে চলে আসবে, ঢাকার বাহিরের আপুরা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। এছাড়াও ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নিতে পারছো। নেক্সট একা থাকছে হ্যালো কিটি প্রিন্টের, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250,
অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে চেক প্রিন্টের মধ্যে। এটার অনেক বেশি ডিমান্ড, যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নেবে। ফুল স্লিভসের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা,
নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে ইট টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে।
250 টাকা,
আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কাপড় প্রত্যেকটারই 20 গজের মধ্যেই পাবে। নেক্সট একা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা,
এবার আমরা পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো বা নাইট শুটের কালেকশন, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। আর এখন এই কালেকশনগুলো অনলাইনে বলো আর মার্কেটে বলো, সব জায়গায় কিন্তু হিট কালেকশন একটা। এটা হাফ ব্যান্ড বা বোট কলারের মধ্যে পাচ্ছে, যে বোট কলার করা থাকবে।
মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে। এখানে একটা পকেট করা থাকছে, অনেক বেশি ফ্যাশনেবল কালেকশন। এটার বডি থাকবে 30 থেকে 44, লং থাকবে 32, সাথে প্লাজো কাটে প্যান্ট পাচ্ছে, সম্পূর্ণ প্লাজো কাটে প্যান্ট থাকবে, কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে।
প্রাইস থাকবে 290 টাকা,
প্রাইস থাকছে কত ভাইয়া?
290 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 290 টাকা ভিউয়ার্স। এটা কিন্তু 350 টাকার কালেকশন, ভাইদের এখানে তোমরা পাচ্ছ 290 টাকায়। এই প্রাইসে যারা এই কালেকশন নেবে না তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে।
যা যত পিস লাগবে দেওয়া যাবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 290 টাকা করে।
290 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালার, একদমই রাইট একটা রেড কালারের মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এ থাকছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 290 টাকা করে।
290 টাকা,
সম্পূর্ণ অফার প্রাইস, স্টক যতক্ষণ থাকবে অফারটাও কিন্তু ততক্ষণই থাকবে। তো যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নিবে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবে। নেক্সট একা থাকছে, মানে এগুলো রাফ ইউজের জন্য নিতে পারো, আবার নাইট শুট হিসাবে তোমরা পরতে পারবে। প্রাইস থাকবে 290 টাকা করে।
290 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে কিন্তু। নেক্সট একা থাকছে, এটাও দারুণ, প্রাইস সেম মাত্র 290 টাকা করে।
290 টাকা,
আর ঢাকার আপনারা শপে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। এছাড়াও ভাইদের শপে তোমরা উইন্টারের কালেকশন পাবে, টু পিসের অনেক কালেকশন আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ডিপ মেরুন কালারের মধ্যে, ডিপ মেরুন কালারের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে মেরুন কালার, প্রাইস সেম মাত্র 290 টাকা।
290 টাকা,
ওয়াও, এই কালারটা দেখো খুবই সুন্দর, নতুন পরে কিন্তু। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার।
290 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিভিট কালার, প্রাইস থাকবে 290, বডি থাকবে 30 থেকে 44, লং থাকবে 32, আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 290 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আয়াত ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।